প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঘরে বসে কারিগরি শিক্ষা অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো এবং নিরাপদে আছো। কোভিড-19 করোনাকালীন সময়ে অবশ্যই ঘরে থাকবে এবং বিশেষ প্রয়োজনে বাইরে গেলে মাস্ক পরিধান করবে এবং আমাদের সুস্থ থাকার যে নিয়মগুলো আছে অবশ্যই নিয়মগুলো মেনে চলবে। আমি মোহাম্মদ শিহাবুদ্দিন আবার হাজির হয়েছি তোমাদের নবম শ্রেণী ক্লাসে। ট্রেডের নাম ফার্ম মেশিনারি, বিষয় ফার্ম মেশিনারি এক প্রথম পত্র, বিষয় কোড 7413, অধ্যায় 9। মূল বিষয়বস্তু যাওয়ার আগে তোমরা স্ক্রিনে কতগুলো ছবি লক্ষ্য করো। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে একটি পাওয়ার টিলারের ছবি, পাওয়ার টিলারের সাহায্যে কিভাবে জমি চাষ করে তার একটি ছবি, এবং কিভাবে কৃষি পণ্য বহন করে সে ছবি, এবং ফসলের জমিতে সেচ দেওয়ার জন্য কিভাবে পাম্প পরিচালনা করা হয় তার একটি ছবি। এই ছবিগুলো দেখে এরই মাঝে অনেকেই বুঝতে পেরেছে যে আজকে আমরা কি বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ঠিক বলতে পেরেছ, আজকে আমাদের মূল বিষয়বস্তু হচ্ছে পাওয়ার টিলার পরিচালনা। অর্থাৎ আমরা কিভাবে পাওয়ার টিলার চালাবো এবং কিভাবে জমি চাষ করব বা মালামাল বহন করব, অর্থাৎ কি কাজ করব, কিভাবে করব সে সম্পর্কে আমরা আলোচনা করব। তাহলে চলো দেখে আসি আজকের লার্নিং আউটকাম বা শিক্ষণ ফল কি। এই পাঠের শিক্ষার্থীরা পাওয়ার টিলার কি তা বলতে পারবে, অর্থাৎ পাওয়ার টিলার কি বা কি কেন ব্যবহার করা হয় সে সম্পর্কে বলতে পারবে, পাওয়ার টিলারের কাজ উল্লেখ করতে পারবে, পাওয়ার টিলার কি কাজ করা হয় সে সম্পর্কে তোমরা বলতে পারবে, জানতে পারবে, পাওয়ার টিলার চালানোর পূর্ব প্রস্তুতি সমূহ উল্লেখ করতে পারবে, অর্থাৎ পাওয়ার টিলার চালানোর আগে কি কি প্রস্তুতি আমাদের গ্রহণ করতে হয় সে সম্পর্কে আমরা জানতে পারবো। জানতে পারবে পাওয়ার টিলারে কি কি অংশ নিয়ে গঠিত এবং অংশগুলোর কাজ, অর্থাৎ পাওয়ার টিলার কি কি অংশ নিয়ে গঠিত হয়, বিভিন্ন অংশগুলোর নাম এবং কাজ সম্পর্কে জানতে পারবে এবং পাওয়ার টিলারের গঠন ও কার্যপ্রণালী সম্পর্কে বর্ণনা করতে পারবে। পাওয়ার টিলার কিভাবে কাজ করে আমরা সে সম্পর্কেও আলোচনা করব। তাহলে তোমরা বুঝতে পেরেছো যে আজকের পাঠে তোমরা কি কি বিষয় শিখতে পারবে এবং কি কি বিষয় নিয়ে আমরা আলোচনা করব।
Power tiller. আজকের মূল বিষয়বস্তু যেহেতু পাওয়ার টিলার, সেহেতু পাওয়ার টিলার কি আমাদের জানা খুবই দরকার। তোমরা স্ক্রিনে পাওয়ার টিলার একটি ছবি দেখতে পাচ্ছ। তোমরা সবাই এই যন্ত্রটি চিনো এবং অনেকেই এর সাথে পূর্ব পরিচয় আছো। এই কাজ হচ্ছে পাওয়ার টিলার সাধারণত আধুনিক কৃষি প্রযুক্তিতে ব্যবহৃত একটি জনপ্রিয় যন্ত্র, যার সাহায্যে জমি চাষ সহ কৃষিক্ষেত্রে বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। তাহলে আমরা বুঝতে পেরেছি যে এই যন্ত্রের সাহায্যে জমিতে চাষ করা হয় এবং আরো অনেক কাজে ব্যবহার করা হয়। তাহলে চলো দেখি আমরা এই পাওয়ার টিলারের ব্যবহার কোথায় কোথায় হয় এবং কি কি কাজে হয়, চলো দেখে আসি। তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ, এই হচ্ছে পাওয়ার টিলার দিয়ে জমি চাষ করা ছবি। অর্থাৎ জমি চাষের ক্ষেত্রে গরু লাঙ্গলের পরিবর্তে আধুনিক কৃষি প্রযুক্তি কালে আধুনিক কৃষি প্রযুক্তি কলের লাঙ্গল পাওয়ার টিলার ব্যবহার করা হয়। অর্থাৎ আগে আমরা জমি চাষ করার জন্য গরু এবং লাঙ্গল ব্যবহার করতাম, যা ছিল অনেক সময় সাপেক্ষ এবং কষ্টকর। আর বর্তমানে সেই কষ্টকে দূর করার জন্য এসেছে কলের লাঙ্গল পাওয়ার টিলার, যার সাহায্যে খুব সহজে, অতি সহজে, কম পরিশ্রমে অধিক পরিমাণ জমি আমরা সহজে চাষ করতে পারি। আমরা আরেকটি ছবি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে লেভেলিং করা, অর্থাৎ চাষকৃত জমিকে লেভেলিং করার কাজেও পাওয়ার টিলার ব্যবহার করা হয়। জমি চাষ করার পরে অনেক সময় বিভিন্ন জায়গায় উঁচু নিচু থাকে, সেই উঁচু নিচুকে সমান করার জন্য পাওয়ার টিলারের পিছনে একটি লেভেলার সংযুক্ত করে তার উপরে চালক দাঁড়িয়ে যখন পাওয়ার টিলারের সামনে অগ্রসিত হবে তখন পিছন থেকে জমিকে লেভেলিং করে সমান করে দেওয়া হয়। এটা আমরা পাওয়ার টিলারের সাহায্যে করতে পারি। তোমরা স্ক্রিনে আরেকটি ছবি দেখতে পাচ্ছ যে পাওয়ার টিলারের সাহায্যে কত সহজে পাম্প চালিয়ে ফসলের জমিতে সেচ দেওয়া হয়। অর্থাৎ ফসলের জমিতে সেচ দেওয়ার কাজে পাম্প পরিচালনার ক্ষেত্রেও পাওয়ার টিলার ব্যবহার করা হয়। তাহলে আমরা শুধু জমি চাষই নয়, আমরা জমিতে পানি দেওয়ার ক্ষেত্রেও পাম্প পরিচালনার কাজেও পাওয়ার টিলার আমরা ব্যবহার করে থাকি। এরপর আমরা আরেকটি ছবি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে ফসলের জমিতে পোকামাকড় ও রোগবালাই দমনে কীটনাশক ছিটানোর কাজে পাওয়ার টিলার ব্যবহার করা হয়। অর্থাৎ ফসলের জমিতে আমরা যে স্প্রে বা কীটনাশক ছিটে সেটিও আমরা পাওয়ার টিলার সাহায্যে করতে পারি। এরপরে পাওয়ার টিলারের সাথে অতিরিক্ত আরেকটি অ্যাটাচমেন্ট সংযোজন করে পাকা ধান ও গম কর্তন কাজে ব্যবহার করা হয়। অর্থাৎ এই পাওয়ার টিলারের সাথে আমরা যদি আরেকটি অ্যাটাচমেন্ট অর্থাৎ Riper সংযোজন করে সহজে পাকা ধান ও গম কর্তন করতে পারি। যখন ধান কাটার মৌসুম আসে তখন আমাদের দেশে কৃষি শ্রমিকের সংকট দেখা দেয়, যার ফলে সঠিক সময়ে ধান কাটা সম্ভব হয় না এবং অনেক ধান নষ্ট হয় বা অপচয় হয়। তাই একটি পাওয়ার টিলার যদি আমার থাকে, সাথে একটি অতিরিক্ত একটি অ্যাটাচমেন্ট সংযুক্ত করে খুব কম সময়ে কম পরিশ্রমে আমরা ফসলের ধানগুলো সহজে কাটতে পারি। ধান কাটার পরে শস্য মাড়াই ক্ষেত্রে পাওয়ার Thresher পরিচালনা করার কাজে পাওয়ার টিলার ব্যবহার করা হয়। অর্থাৎ ধান মাড়াই কর্তন করার পরে মাড়াই করার প্রয়োজন হয়, সেই মাড়াই কাজটি আমরা এই পাওয়ার টিলারের সাহায্যে করতে পারি। ধান মাড়াই করার পরে কি প্রয়োজন হয় ধান ভাঙানোর জন্য, আর সেই ধান ভাঙানোর যে যন্ত্র, সেই যন্ত্রটি আমরা এই পাওয়ার টিলারের সাহায্যে পরিচালনা করে ধান ভাঙাতে পারি। তাহলে আমরা শুধু জমি চাষই নয়, জমি চাষ থেকে শুরু করে ধান ভাঙানো পর্যন্ত সব কাজই একটি যন্ত্রের সাহায্যে করতে পারি। তোমরা স্ক্রিনে আরেকটি ছবি লক্ষ্য করো, এটি হচ্ছে শস্য বীজ বপনের ক্ষেত্রে পাওয়ার Seed Drill মেশিন পরিচালনার কাজে পাওয়ার টিলার ব্যবহার করা হয়। অর্থাৎ শুকনো মৌসুমে জমিতে শস্য বীজ বপনের ক্ষেত্রে পাওয়ার Seed Drill পরিচালনা করার কাজে এই পাওয়ার টিলার ব্যবহার করা হয়। তাহলে আমরা সহজেই Seed Drill দিয়ে জমিতে বীজ বপন করতে পারবো পাওয়ার টিলারের সাহায্যে। তোমরা স্ক্রিনে আর কয়েকটি ছবি দেখতে পাচ্ছ, দুটি ছবি দেখতে পাচ্ছ। কৃষি পণ্য এক স্থান থেকে অন্য স্থানে সরবরাহ কাজে পাওয়ার টিলার ব্যবহার করা হয়। আমরা দেখতে পাচ্ছি যে কৃষি পণ্য ধান অথবা বস্তা ধানকে, বস্তাবন্দি ধানকে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করার কাজেও আমরা সহজেই পাওয়ার টিলার ব্যবহার করতে পারি। অনেক সময় দেখা যায় এই ধান আনা নেওয়ার জন্য কৃষি শ্রমিকের প্রয়োজন হয়, যা বর্তমান সময় খুবই সংকট এবং আর্থিক দিক দিয়েও আমরা অনেক লাভবান হতে পারি। তাহলে আমাদের একটি যদি পাওয়ার টিলার থাকে আমরা অনেকগুলো কাজই সমাধান করতে পারি। এরপরে ভারী বস্তু পরিবহনের কাজেও পাওয়ার টিলার ব্যবহার করা হয়। তোমরা অনেক সময় তোমাদের বাড়িতে অথবা রাস্তাঘাটে আসা যাওয়ার সময় দেখতে পারবা যে পাওয়ার টিলারের সাহায্যে ভারী বস্তু, গাছ, ইট, কনক্রিটের ফিলার এবং বিভিন্ন ধরনের বস্তুকে সরবরাহ করা হয়। তাহলে আমাদের যদি একটি পাওয়ার টিলার থাকে তাহলে আমরা খুব সহজেই আত্মনির্ভরশীল হতে পারবো এবং দেশের বেকার সমস্যা সমাধান করতে পারবো। একদিকে যেমন আমাদের নিজে নিজের পায়ে দাঁড়াতে পারবো, সংসার, দেশ, সমাজ এবং দেশকে আমরা স্বাবলম্বী করতে পারবো। তাহলে আমরা বুঝতে পেরেছি যে একটি পাওয়ার টিলারের সাহায্যে অনেকগুলো বাস্তবমুখী কাজ করে আমরা আমাদের বেকারত্ব দূর করতে পারব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, যদি পরীক্ষা আসে যে পাওয়ার টিলারের ব্যবহার লেখো, তাহলে তোমরা এই আজকের আলোচনা থেকে ব্যবহার বা কাজ তুমি অ্যান্সার করতে পারবে। এরপর আমরা দেখব পাওয়ার টিলার চালানোর পূর্ব প্রস্তুতি। আমরা যে কোনো কাজ করার আগে এর একটি পূর্ব প্ল্যানিং বা প্রস্তুতি থাকে। সেই প্রস্তুতি মাফিক যদি আমরা কাজ করি তাহলে কাজটা কি হবে, সুন্দর হবে এবং কাজ সম্পূর্ণ। তাহলে চলো দেখে আসি পাওয়ার টিলার চালানোর পূর্ব প্রস্তুতিগুলো কি কি। একটা নম্বর হচ্ছে ফুয়েল ট্যাঙ্কে জ্বালানির পরিমাণ সঠিক আছে কিনা তা পরীক্ষা করতে হবে। তাহলে ফুয়েল ট্যাঙ্কে জ্বালানি যে পরিমাণ থাকার কথা সে থাকে ওকে, আর যদি না থাকে তাহলে অবশ্যই আমাদের কি করতে হবে, জ্বালানি সঠিক লেভেল পর্যন্ত পূর্ণ করতে হবে। এরপরে কুলিং সিস্টেমের রেডিয়েটরে কুলিং ওয়াটারের লেভেল পরীক্ষা করতে হবে। যদি কুলিং ওয়াটার লেভেল সঠিক না থাকে তাহলে কি হবে, আমাদেরকে পরিষ্কার পানি দিতে হবে। এরপরে ডিপস্টিকের মাধ্যমে ইঞ্জিন অয়েলের পরিমাণ পরীক্ষা করতে হবে। ইঞ্জিন অয়েলের লেভেল যদি ডিপস্টিকের সমান না থাকে তাহলে অবশ্যই অয়েল দিতে হবে এবং এর ভিসকোসিটি অথবা গ্র্যাভিটি বা আঠালো ভাবটা সঠিক না থাকে তাও আমাদের পরিবর্তন করে ইঞ্জিন অয়েল পূর্ণ করতে হবে। 3 নম্বর হচ্ছে চাকার হাওয়া সঠিক আছে কিনা তা এয়ার প্রেশার গেজের মাধ্যমে পরীক্ষা করতে হবে। যদি চাকার হাওয়া সঠিক প্রেশার না থাকে তাহলে সঠিক প্রেশারে হাওয়া দিয়ে পূর্ণ করতে হবে। 5 নম্বরে চাকার নাট বোল্ট টাইট আছে কিনা তাও পরীক্ষা করতে হবে। চাকার নাট বোল্ট আমাদেরকে সেটা পরীক্ষা করে দেখতে হবে রেঞ্চের সাহায্যে। এরপর 6 নম্বর হচ্ছে ব্রেক সঠিকভাবে কাজ করে কিনা তা পরীক্ষা করতে হবে। আমরা জানি যে ড্রাইভিং এর ক্ষেত্রে ব্রেক সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ অংশ। ব্রেকের সঠিক কাজ যদি না করে তাহলে আমরা রাস্তায় গিয়ে অনেক সময় অনেক বিপদে পড়তে পারি। এরপরে ক্লাচ সঠিকভাবে কাজ করে তা চেক করতে হবে। এবং 8 নম্বর হচ্ছে হ্যান্ড গ্রিপ এর অ্যাডজাস্টমেন্ট সঠিক আছে কিনা তা চেক করতে হবে। হ্যান্ড গ্রিপের অ্যাডজাস্টমেন্ট সঠিক না থাকলে সঠিকভাবে ব্রেক হবে না, ক্লাচ হবে না, তাহলে আমাদের বিভিন্ন বিপদের সম্মুখীন হতে হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পেরেছো যে পাওয়ার টিলার পরিচালনার পুরো প্রস্তুতিগুলো খুবই একটি ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই মনে রাখবে। এবং পরীক্ষা যদি আসে যে পাওয়ার টিলার পরিচালনার পূর্ব প্রস্তুতি বা পাওয়ার টিলার চালানোর পূর্ব প্রস্তুতি সমূহ লিখো, তাহলে আজকে আলোচনা দেখেই তুমি এর অ্যান্সার করতে পারবে।
আমরা এখন দেখব পাওয়ার টিলার গঠন প্রণালী। যে আমরা পাওয়ার টিলারের গঠন প্রণালী কি, চলো দেখে আসি। তোমরা স্ক্রিনে একটি পাওয়ার টিলার ছবি দেখতে পাচ্ছ। চলো দেখি আর কি কি অংশ নিয়ে গঠিত। প্রথম যে অংশটি সেটা হচ্ছে ইঞ্জিন। আমরা জানি যে পাওয়ার টিলার যে শক্তি সাহায্যে পরিচালিত সেটা হচ্ছে ইঞ্জিন। ইঞ্জিন শক্তিতে মূলত পাওয়ার টিলার চলে এবং তার চালিত শক্তি হচ্ছে ইঞ্জিন। এটি একটি ডিজেল ইঞ্জিন। ডিজেলের সাহায্যে মূলত পরিচালিত হয়। এরপর আছে এয়ার ক্লিনার, অর্থাৎ বাতাসকে পরিষ্কার করে ইঞ্জিনে সরবরাহ করার কাজে এয়ার ক্লিনার ব্যবহার করা হয়। এরপর আছে ফ্লাইহুইল। আমরা জানি যে ক্র্যাঙ্কশ্যাফটের এক পাশে ফ্লাইহুইল সংযুক্ত থাকে। যখন ক্র্যাঙ্কশ্যাফটে পিস্টন শক্তি ক্র্যাঙ্কশ্যাফটে চলে আসে তখন ক্র্যাঙ্কশ্যাফট তার শক্তিকে ফ্লাইহুইলে সরবরাহ করে, যার ফলে ফ্লাইহুইল থেকে ভিবেল্টের মাধ্যমে শক্তি চলে আসে কোথায়? বিভিন্ন গিয়ার বক্সে। গিয়ার বক্স থেকে চলে তারপরে পাওয়ার টিলার শক্তি পায় এবং এই ফ্লাইহুইল ইঞ্জিনের একটি ব্যালেন্স হিসাবেও কাজ করে। এরপরে যে অংশ দেখতে পাচ্ছি আমরা হচ্ছে ভি বেল্ট, অর্থাৎ ইঞ্জিন শক্তিকে ভি বেল্টের মাধ্যমে ফ্লাইহুইল থেকে ক্লাচ সিস্টেমের মাধ্যমে গিয়ারে সরবরাহ করা হয়। এরপর আছে পুলি ও ক্লাচ হাউজিং। এটি হচ্ছে পাওয়ার টিলারের পুলি, যার মাধ্যমে ভি বেল্ট সংযুক্ত থাকে এবং এর ভিতরে থাকে ক্লাচ সিস্টেম এবং এর নাম ক্লাচ হাউজিং। এবার আমরা যে অংশ দেখতে পাচ্ছি এটি হচ্ছে গিয়ার শিফটিং লিভার। ইঞ্জিন থেকে যখন শক্তিটি গিয়ারের ভি বেল্টের মাধ্যমে ক্লাসে চলে আসে, তখন গিয়ার শিফটিং এর মাধ্যমে কি হয়, গিয়ারকে পরিবর্তন করা হয়। এবং গিয়ার পরিবর্তন করার অবশ্যই ক্লাচ ও ব্রেক লিভার, এই ক্লাচ চেপে ধরে ক্লাচকে ধরে তারপরে গিয়ার করতে হয়। ক্লাচের কাজ আমরা জানি যে ইঞ্জিন শক্তিকে গিয়ার বক্স থেকে এঙ্গেজ বা ডিসএঙ্গেজ করা, অর্থাৎ সংযুক্ত ও বিযুক্ত করা, এটি হচ্ছে ক্লাচের কাজ। যখনই গিয়ার পরিবর্তন করা হবে প্রয়োজন হবে তখন আমরা ক্লাচ করব এবং যখনই ব্রেক করার প্রয়োজন হয় তখনও ক্লাচ করে ব্রেক করব। এরপরে যে অংশ দেখতে হচ্ছে হ্যান্ড গ্রিপ। হ্যান্ড গ্রিপের সাথে ধরে মূলত আমরা পাওয়ার টিলারকে ডানে বামে অথবা সম্মুখে পরিচালনা করতে পারি। এরপর হচ্ছে ড্রাইভিং সিট। এই সিটের মধ্যে চালক বসে পাওয়ার টিলার পরিচালনা করে। এরপর হচ্ছে কি হাতল। হাতলের উপরে ধরে সহজে গাড়িকে ব্যালেন্সিং করা হয়।
এরপর আছে যে অংশটি হচ্ছে এক্সজস্ট পাইপ, অর্থাৎ ইঞ্জিনের থেকে যে পোয়া গ্যাসটি বের হয় সেটা এই এক্সজস্ট পাইপের মাধ্যমে বের হয়। এরপর যে অংশ দেখতে পাচ্ছি এটা হচ্ছে রিয়ার হুইল, অথবা অর্থাৎ পাওয়ার টিলারকে সমতল করার জন্য রিয়ার হুইল ব্যবহার করা হয় এবং গাড়ি যাতে সহজে সামনে অথবা পিছনে মুভ করতে পারে সেজন্য রিয়ার হুইল কাজ করে। একে আবার অ্যান্টি স্কিড হুইলও বলা হয়। এরপর আছে কি ফ্রন্ট হুইল, অর্থাৎ সামনের চাকা। সামনের চাকা তোমরা দেখতে পাচ্ছ যে একটু বড় থাকে আর পিছনের চাকা ছোট থাকে। চ্যাসিস, অর্থাৎ পুরো ইঞ্জিনটিকে অর্থাৎ পাওয়ার টিলারকে যে যার উপরে স্থাপন করা সেটি হচ্ছে চ্যাসিস। আর আরেকটি অংশ হচ্ছে ফাইল, আমরা আগে বলেছি এর নাম ফ্লাইল হয়ে গেছে, এটা হচ্ছে বাম্পার, অর্থাৎ পাওয়ার টিলারকে এখানে হচ্ছে ফ্লাইহুইল লেখা আছে, এটা হবে বাম্পার, অর্থাৎ ফ্লাইহুইল ইঞ্জিন পুরো পাওয়ার টিলারকে একদিক কাজ সামনের দিকে কাজ করার জন্য এই বাম্পারটিকে নিচে স্থাপন করে তারপরে নিচে পরিষ্কার করা হয়। আমরা এখন দেখছি আরেকটি পুলি, যে এটা হচ্ছে ফ্লাইহুইলের সাথে সংযুক্ত পুলি। এই পুলির সাথে কি করে বি বেল্টটি সংযুক্ত করে রাখা হয়। এবং সর্বশেষ যে অংশটি সেটা হচ্ছে হেডলাইট। রাত্রিবেলা পাওয়ার টিলারকে পরিচালনার ক্ষেত্রে অর্থাৎ সঠিক পথ দেখানোর ক্ষেত্রে হেডলাইট ব্যবহার করা হয়। আমরা এতক্ষণ আলোচনা করেছি পাওয়ার টিলারের গঠন মানে সম্পর্কে, অর্থাৎ বিভিন্ন অংশ এবং বিভিন্ন অংশের কাজ সম্পর্কে। আশা করি তোমরা পাওয়ার টিলারের বিভিন্ন অংশের নাম এবং এর কাজ অবশ্যই বুঝতে পেরেছ। এবং পরীক্ষা যদি আসে যে পাওয়ার টিলারের বিভিন্ন অংশের নাম ও কাজ লেখো, তাহলে এই আলোচনা থেকে তোমরা এই প্রশ্নের অ্যান্সারটি করতে পারবে। এবং মনোযোগ সহকারে তোমরা ক্লাসটি উপভোগ করতেছো আশা করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন দেখব পাওয়ার টিলার চালানোর কৌশল, অর্থাৎ আমরা কিভাবে পাওয়ার টিলারটি চালাবো সে সম্পর্কে আমরা এখন দেখব। তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে এবং খাতা কলম অবশ্যই সাথে আছে, যেখানে যেখানে প্রয়োজন সেখানে খাতা কলম প্রশ্নগুলো লিখে নেবে। পাওয়ার টিলার চালানোর পূর্ব প্রস্তুতি সমূহ সঠিকভাবে মেনে অ্যাক্সেলারেটর লিভারটি স্টার্টিং পজিশনে সিলেকশন করতে হবে। তাহলে আমরা পাওয়ার টিলার চালানোর প্রথম যে কাজ, সেই এক নম্বর কাজটি হচ্ছে আমরা আগেই পূর্ব প্রস্তুতির সময় এর পূর্ব প্রস্তুতিগুলো সম্পূর্ণ করেছি, সেই প্রস্তুতিগুলো সঠিকভাবে অক্ষর অক্ষরে পালন করে এরপরে কি করবো আমরা অ্যাক্সেলারেটর লিভারটি স্টার্টিং পজিশনে সিলেকশন করতে হবে।
তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে কিভাবে স্টার্টিং পজিশন রাখা এবং স্টার্ট দেওয়া হয়। এরপর স্টার্টিং হ্যান্ডেল স্টার্টিং পজিশনে সেট করে বাম হাতে ডিকম্প্রেশন লিভার টেনে ধরে স্টার্টিং হ্যান্ডেলের সাহায্যে ক্রাঙ্ক শ্যাফটকে ক্লকওয়াইজ বা ঘড়ির কাঁটার যেদিকে ঘুরে সেদিকে 2.5 থেকে 3 পাক ঘুরিয়ে ডিকম্প্রেশন লিভার ছেড়ে দিলেই পাওয়ার টিলার এর ইঞ্জিন স্টার্ট বা চালু হবে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে হ্যান্ডেল ডান হাতে পাওয়ার টিলার চালানোর হ্যান্ডেল এবং বাম হাতে ডিকম্প্রেশন লিভার ধরে 2.5 থেকে 3 পাক খুব দ্রুত ঘুরিয়ে ডিকম্প্রেশন লিভার ছেড়ে দিলেই পাওয়ার টিলার এর ইঞ্জিন সহজে চালু হয়ে যায়। তোমরা অবশ্যই এই কাজটা অনেকেই করেছে এবং অনেকেই জানো। এছাড়াও যদি যারা করতে পারো না, যখন আমাদের ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ তোমরা আমাদের ক্লাসে তোমরা সেটা সহজে প্র্যাকটিস করতে পারবে। 3 নম্বর হচ্ছে স্টার্ট দেওয়ার পর তেলের প্রেসার মাপার ইন্ডিকেটর চেক করতে হবে এবং ইন্ডিকেটর উপরের দিকে উঠছে কিনা তাও দেখতে হবে। তোমরা খেয়াল করবা যে পাওয়ার টিলারের গিয়ার বক্স যেখানে এই পাশ দিয়ে একটি লম্বা লাল ইন্ডিকেটর থাকে, সেটা যদি প্রেসার ভালো থাকে তাহলে সেটা কি করে উপরের দিকে উঠে চলে আসে। এটা আমাদের চেক করতে হবে। 4 নম্বর হচ্ছে এখন ড্রাইভিং সিটে বসে থ্রোটল লিভারের সাহায্যে ইঞ্জিনের স্পিড বা গতি বাড়িয়ে দিতে হবে। অর্থাৎ 3 নম্বর কাজ করার পর 4 নম্বরে এসে আমরা কি করবো, ড্রাইভিং সিটে বসে থ্রোটল লিভার থাকে আমাদের হ্যান্ড গ্রিপের ডান পাশে, ডান হাতে, সেখানে থ্রোটল লিভারটি একটু বাড়িয়ে দিয়ে ইঞ্জিন স্পিড বাড়াতে হবে। 5 নম্বর হচ্ছে এরপর ক্লাচ লিভারের সাহায্যে ক্লাচ ডিসএঙ্গেজ পজিশনে রেখে গিয়ার শিফটিং লিভারকে ফার্স্ট গিয়ার পজিশনে সিলেক্ট করতে হবে। তারপর আমরা কি করব, আমরা ক্লাচ লিভারকে কি করতে হবে, ক্লাচ ডিসএঙ্গেজ অবস্থা করতে হবে, করে গিয়ার লিভারের সাহায্যে গিয়ার কি করতে হবে, ফার্স্ট গিয়ারে সিলেকশন করতে হবে। এরপর 6 নম্বর হচ্ছে এঙ্গেজ অবস্থানে ক্লাচ লিভার ধীরে ধীরে মুক্ত করলেই পাওয়ার টিলার চলা শুরু করবে। আমরা কি করবো, এখন আস্তে আস্তে ক্লাচ লিভারটি ছেড়ে দিব এবং কি হবে, এখন ক্লাচ লিভারটি গিয়ার বক্সের সাথে এঙ্গেজ হবে, ফলে ইঞ্জিনের শক্তি ক্লাচের মাধ্যমে ইঞ্জিন গিয়ার বক্সে চলে যাবে এবং গিয়ার বক্স থেকে চাকা গিয়ে আস্তে আস্তে পাওয়ার টিলার চলা শুরু করবে। এইভাবে পর্যায়ক্রমে গিয়ার পরিবর্তনের মাধ্যমে পাওয়ার টিলারের গতি বাড়ানো বা কমানো যায়। তাহলে আমরা এই প্রক্রিয়ার মাধ্যমে সহজে পাওয়ার টিলারকে কি করতে পারবো, চালাতে পারবো। এটি খুবই সহজ।
এবং যখন আমাদের আবার পাওয়ার টিলার থামানোর প্রয়োজন হবে, অবশ্যই আমরা জানি যে ক্লাচ করে তারপরে ব্রেক ধরে থামাতে হবে। থামানোর পর আবার পর্যায়ক্রমে কি করতে হবে, ক্লাচ করবো, গিয়ার চেঞ্জ করব, 1 নম্বর গিয়ারে দেবো, এবার আবার গাড়ি পাওয়ার টিলার চলা শুরু করবে। এভাবে ক্লাচ করে আবার 2 নম্বর গিয়ার প্রয়োজন, 3 নম্বর গিয়ার, এভাবে আমরা পাওয়ার টিলার চালাবো। যদি আমাদের পাওয়ার টিলার চালানো, বিশেষ করে জমি চাষের ক্ষেত্রে পাওয়ার টিলার চালানোর জন্য যখন চালাবো এবং পাওয়ার টিলারের ড্রাইভারের চালকের সামনে আরেকটি লিভার থাকে, সেটি হচ্ছে প্লাউ সিলেক্টর লিভার, অর্থাৎ লাঙ্গল চালানোর জন্য আরেকটি লিভার থাকে। সেই লাঙ্গলটিকে ডানে সিলেক্ট করে দিলেই লাঙ্গল ঘুরবে এবং কি হবে, জমি চাষ হবে। এভাবে আমরা পর্যায়ক্রমে পাওয়ার টিলারের সাহায্যে জমি চাষ করতে পারবো। আবার যখন আমাদের চাষ করা শেষ হয়ে যাবে, কোনো মালামাল বহন করবো, তখন পাওয়ার টিলারের পিছনের অংশটি অর্থাৎ প্লাউর অংশটি খুলে ওখানে আমরা কি করি, একটি ট্রলি সংযোগ করে দিয়ে মালামাল বহন করতে পারি এবং ওই কাজগুলো ড্রাইভিং একই নিয়মে। তাহলে আমরা বুঝতে পেরেছি যে কিভাবে আমরা পাওয়ার টিলার পরিচালনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি পরীক্ষা আসে যে পাওয়ার টিলার চালানোর কৌশল বর্ণনা করো, তাহলে এই কয়েকটি পয়েন্ট তুমি লিখলেই এই প্রশ্নের অ্যান্সারটি তুমি, এই প্রশ্নটি তুমি অ্যান্সার করতে পারবে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে পাওয়ার টিলারের সাহায্যে কিভাবে জমি চাষ করা হয়। আমরা এখন দেখব পাওয়ার টিলারের ব্যবহারে ব্যবহৃত লাঙ্গল নির্বাচন। অর্থাৎ পাওয়ার টিলার তো আমরা চালানো শিখিয়ে ফেলছি, তাই না? অবশ্যই তোমরা পাওয়ার টিলার চালানো শিখেছো। আমরা এখন কিভাবে লাঙ্গল দিয়ে জমি চাষ করবো এবং কোন কোন সময় কোন লাঙ্গল আমরা নির্বাচন করবো সেই সম্পর্কে আলোচনা। তাহলে চলো দেখে আসি পাওয়ার টিলারে আমরা কি কি লাঙ্গল ব্যবহার করি। এক নম্বর আছে মোলবোর্ড প্লাউ। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ছবিটি, এটি হচ্ছে মোলবোর্ড প্লাউ। এই আমরা কখন চাষ করব? আগাছাযুক্ত ছোট জমিতে প্রথম চাষ দেওয়ার জন্য পাওয়ার টিলারের সাহায্যে চালিত মোলবোর্ড প্লাউ ব্যবহার করা হয়। এই লাঙ্গল চাষ করার জমির মাটিকে চড়া ফালি করে উল্টে দেয়, ফলে জমির উপরের আগাছা, আবর্জনা বা সার ইত্যাদি মাটিতে চাপা পড়ে মাটির নিচে গিয়ে মিশে যেতে পারে। অর্থাৎ আমরা এই মোলবোর্ড প্লাউ দিয়ে প্রথম আগাছাযুক্ত জমিতে প্রথম চাষ দেব এই জন্য যে যাতে আগাছা এবং ছোট ছোট ঘাস অথবা লতা পাতা অথবা সার উল্টে গিয়ে জমির নিচে পড়ে যায় এবং সেগুলো পচে এখানে সার সৃষ্টি। এরপরে 2 নম্বর হচ্ছে রোটারি প্লাউ। পাওয়ার টিলারের আরেকটি লাঙ্গল হচ্ছে রোটারি প্লাউ, খুবই জনপ্রিয় এই লাঙ্গল।
ধান চাষের জন্য রোটারি প্লাউ খুবই উপযোগী। ছোট নরম এবং কাদা মাটিতে রোটারি প্লাউ দিয়ে চাষ জমি তৈরি করা হয়। রোটারি প্লাউ এর সাথে বিভিন্ন আকৃতির স্টিল ব্লেড যুক্ত লাঙ্গল ব্যবহার করা হয়। অর্থাৎ এই রোটারি প্লাউ দিয়ে আমরা ধান চাষের জন্য শুকনো এবং কাদা মাটিকে চাষ দেওয়ার জন্য রোটারি প্লাউ ব্যবহার করে থাকি। এরপরে 3 নম্বর হচ্ছে রিজার্ভ। রিজার্ভের কাজ কি, চলো দেখে আসি। ফসল ক্ষেতে প্রাথমিক চাষ দেওয়ার পর রিজার্ভ দিয়ে আইল বা খাদ তৈরি করা হয়। এই খাদ ফসলের বীজ বা চারা লাগানোর জন্য তৈরি করা হয়। এছাড়া জমিতে সেচ দেওয়ার জন্য রিজার্ভ দিয়ে খাদ তৈরি করা হয়। তাহলে আমরা এই রিজার্ভের কাজ কি? রিজার্ভের কাজ হচ্ছে জমিতে আইল তৈরি করা, বীজ বপনের জন্য জমিতে ফারো বা লাইন তৈরি করা এবং জমিতে সেচ দেওয়ার জন্য, ফসলের জমি সেচ দেওয়ার জন্য সেখানেও আমরা খাদ তৈরি করার ক্ষেত্রে এই রিজার্ভ ব্যবহার করে থাকি। এবং সর্বশেষে যেটি আছে অ্যান্টি স্কিড হুইল। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে অ্যান্টি স্কিড হুইল অর্থাৎ এটা হচ্ছে একটি স্টিলের চাকা। এই কখন ব্যবহার করবে? আমরা এটা ব্যবহার করব পানিযুক্ত বা কাদা মাটির জমিতে টায়ারের চাকা ব্যবহার করা অসুবিধাজনক বলে স্টিলের অ্যান্টি স্কিড হুইল বা চাকা ব্যবহার করে জমি চাষ করা হয়। আমরা জানি যে টায়ারের চাকা যখন আমরা কাদা মুক্ত বা পানিযুক্ত জমিতে নিয়ে যাবো তখন সেটা স্লিপ করবে, ফলে জমি চাষ করা সম্ভব হবে না। সেজন্য যখন আমরা কাদাযুক্ত অথবা পানিযুক্ত জমিতে চাষ করব তখন টায়ারের চাকাকে খুলে এই অ্যান্টি স্কিড হুইল অর্থাৎ স্টিলের চাকাকে সংযুক্ত করে কাদাযুক্ত জমিতে চাষ করব। তাহলে আমরা বুঝতে পেরেছি যে পাওয়ার টিলারে ব্যবহৃত লাঙ্গল নির্বাচনে যে লাঙ্গল ব্যবহার করি সেটি আমরা এখান থেকে পাবো। যদি পরীক্ষা আসে যে পাওয়ার টিলার ব্যবহৃত অ্যাটাচমেন্ট বা লাঙ্গলগুলো কি কি, ওদের নাম লেখো বা কাজ কি, তাহলে এই প্রশ্নটি আমরা এখান থেকে অ্যান্সার করতে পারবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আমরা আলোচনা করেছিলাম পাওয়ার টিলার পরিচালনা সম্পর্কে। আমরা আজকের ক্লাসের শেষ প্রান্তে চলে এসেছি। আমরা আলোচনা করেছিলাম পাওয়ার টিলার কি, পাওয়ার টিলারের ব্যবহার, পাওয়ার টিলার কি কাজে ব্যবহার করা হয়, পাওয়ার টিলারের চালানোর পূর্ব প্রস্তুতি, পাওয়ার টিলার এর গঠন প্রণালী বা বিভিন্ন অংশ এবং উহাদের কাজ, এবং পাওয়ার টিলারের কার্যপ্রণালী ও পাওয়ার টিলারে ব্যবহৃত লাঙ্গল সম্পর্কে। আশা করি তোমরা ক্লাসটি মনোযোগ সহকারে উপভোগ করেছিলে এবং আমি যে প্রশ্নগুলো দিয়েছি অবশ্যই খাতা লিখে রেখেছ। এই পর্যায়ে তোমার জন্য রয়েছে একটি মূল্যায়ন। চলো দেখে আসি আজকে ক্লাস শেষে কি কি মূল্যায়ন তোমার জন্য রেখেছি।
১ নম্বর, পাওয়ার টিলার বলতে কি বোঝায়? ২ নম্বরে পাওয়ার টিলারের কাজ বা ব্যবহার সমূহ লিখো। ৩ নম্বরে পাওয়ার টিলারের ব্যবহৃত অংশসমূহের নাম উল্লেখ করো। ৪ নম্বরে পাওয়ার টিলার চালানোর পূর্ব প্রস্তুতি সমূহ উল্লেখ করো এবং ৫ নম্বরে পাওয়ার টিলারে ব্যবহৃত লাঙ্গল সমূহের নাম লিখো। এখন তোমাদের জন্য রয়েছে একটি ছোট্ট বাড়ির কাজ। চলো দেখে আসি বাড়ির কাজটা কি। পাওয়ার টিলার চালানোর কৌশল সমূহ ধারাবাহিকভাবে বর্ণনা করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনা শেষে তোমাদেরকে যে বাড়ির কাজ এবং যে মূল্যায়ন বা প্রশ্নগুলো দিয়েছি, আশা করি এই প্রশ্নগুলো আজকের আলোচনার মধ্যেই ছিল, তোমরা ধরতে পেরেছ। এছাড়া তোমাদের কাছে বই আছে, বইয়ের সাহায্য নিয়ে তোমরা এই মূল্যায়নগুলো করতে পারো এবং মূল্যায়ন গুলো লিখে রাখবে। যখন তোমাদের ক্লাস শুরু হবে তখন সেগুলো তোমরা জমা দিবে। এছাড়া তোমাদের এখন যে বর্তমানে যে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে সেই অ্যাসাইনমেন্টের প্রশ্নগুলো আজকের আলোচনা ছিল, তোমরা অ্যাসাইনমেন্টগুলো লেখার জন্য সাহায্য পাবে, এতে তুমি উপকৃত হবে। আজকের এই ক্লাস তোমরা যারা ছিল সকলকে ধন্যবাদ এবং এই ক্লাসটি তোমরা TSC online চ্যানেলটিতে পাবে। এই চ্যানেলটি তোমরা দেখবে এবং সাবস্ক্রাইব করবে, তাহলে আমাদের নতুন ক্লাসগুলো তুমি পেয়ে যাবে। সকলকে ক্লাস দেখার জন্য আবার ধন্যবাদ এবং পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। সকলকে ধন্যবাদ।